উপস্থিত জাকের ভাইয়েরা এবং জাকের বোনেরা, মহাপবিত্র দরবার শরীফে উপস্থিত যারা হইছেন, আমি আপনাদের বড় চাচা যান, আপনাদের মিয়া ভাইজান, বিশ্বঅলির স্থলাভিষিক্ত আমার পরম শ্রদ্ধেয় মিয়া ভাইজান জাকের আন্দার ইমাম, তিনার ঘোষণা দেওয়া কিছু বক্তব্য আপনাদের কাছে আমি এখন দিব। আমরা ছোট করে কর্মী সভা করছি হলরুমে, যারা শুনতে পারছেন তারা মিয়া ভাইজানের থেকেই শুনছেন, আর যারা শুনতে পারেন নাই তারা আমার থেকে বিশ্ব জাকের মঞ্জিলের মাইকে আমি ঘোষণা দিচ্ছি। বিশেষ একটা ঘোষণা, আপনারা সবাই তা শুনে নেবেন। আজকে একটি বিশেষ দিন, উপস্থিত যারা হয়েছেন পীর কেবলাজান হুজুরের কদমে দূর দূরান্ত থেকে জাকের ভাইরা, জাকের বোনরা যারা হাজির হয়েছেন, আপনাদের হাজিরা প্রথমত দাদা হুজুর খাজা বাবা কবুল করুক সেই দয়া চাইলাম। আজকে বিশেষ দিন এই কারণেই, কারণ আজকের এই দিনে কিছুক্ষণ আগে কর্মী সভায় আপনাদের মিয়া ভাইজান বিশ্ব জাকের মঞ্জিলে স্কাইপের মাধ্যমে ঢাকা থেকে তিনি পীর কেবলাজানের কদমে জানিয়ে হুকুম নিয়ে মহাপবিত্র ওরস শরীফ দুই হাজার একুশ সালের ডেট ঘোষণা করেছেন। তো আমি ডেটগুলো আপনাদেরকে জানাই দিব, সে ডেটগুলো আপনারা মনে রাখবেন এবং লিখে রাখবেন। পীর কেবলাজান হুজুরের দেওয়া ডেট অলরেডি নসিহত শরীফে দেওয়া আছে এবং বলা আছে কোন সময় ওরস শরীফ হবে। কিন্তু খাজা বাবার স্থলাভিষেক হিসাবে আপনাদের মিয়া ভাইজানের উপরে হুকুম দেওয়া আছে, দেশের কোনো পরিস্থিতি চেঞ্জ হলে বা কোনো পরিবর্তন যদি কোনো বিশেষ কারণে করতে হয়, সেই হুকুম তার কাছে দেওয়া আছে মিয়া ভাইজানের কাছে, সেই ক্ষেত্রে তুমি ডেট চেঞ্জ করবা। এটা দাদা হুজুরের কথা, পীর কেবলাজান হুজুরের কথা। তো যেহেতু কোভিড নাইন্টিনের জন্য বাংলাদেশে এবং বিশ্বব্যাপী এই মহামারীর জন্য সবকিছুই অচল হয়ে গেছিল এবং হয়ে আছে এখনো, সেই হিসাবে মহাপবিত্র ওরস শরীফ চার দিন ব্যাপী সাধারণ সময় যেভাবে হয় সেভাবে এই বছর কিছুটা ব্যতিক্রম হবে। এই বিশেষ কারণে মিয়া ভাইজান সরকারি কিছু নীতিমালা রয়েছে, একসাথে অনেক জমায়েত করা যাবে না, সেই নীতিমালার মধ্যে থেকে আমরা সরকারের সরকারের নিয়ম ভঙ্গ না করে চেষ্টা করব সুন্দর মতো যাতে ওরস শরীফ পালন করা যায়। ওরস শরীফ আজ পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিলের এত বছর ইতিহাসে কোনোদিন বন্ধ হয়নি এবং কিয়ামত পর্যন্ত মহাপবিত্র ওরস শরীফ চলতে থাকবে।
তো আমি আপনাদেরকে ওরস শরীফের ডেটগুলো দিচ্ছি, আপনারা মন দিয়ে শোনেন এবং আপনারা এটা মনে রাখবেন এবং লিখে রাখেন। মহাপবিত্র ওরস শরীফ শুরু হবে ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখে শুক্রবার জুম্মার নামাজ পড়ে রজা শরীফ জিয়ারতের পরে ওরস শরীফ শুরু হবে। এবং যেহেতু এটা ব্যতিক্রম বছর অন্যগুলার চেয়ে, শনি রবি সোম মঙ্গল সাধারণভাবে না হয়ে ওরস শরীফ এই বছর শুরু হচ্ছে আনুষ্ঠানিকভাবে উনিশ তারিখ থেকে ফেব্রুয়ারির শুক্রবার জুম্মার পরে রজা শরীফ জিয়ারত করে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ দুই হাজার একুশ সাল শুরু এবং ওরস শরীফ শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি শুক্রবার জুম্মার নামাজ পড়ে রজা শরীফ জিয়ারত করে ওরস শরীফ শেষ হবে। তো আট দিন ব্যাপী ওরস শরীফ চলবে এবং এই আট দিনে একটু আগে যারা মিয়া ভাইজানের কথা শুনতে পারছিলেন আপনারা জানেন, আব্বু বলছেন যে এই বছর ওরস শরীফের নিয়ম হবে যে প্রতিদিন আপনারা রাত্রে এসে এবাদত বন্দেগী করবেন এবং পরের দিন সকালে ফজর নামাজ পড়ে খতম শরীফ পড়ার পর আখিরি মোনাজাত করে আপনারা আবার বিদায় হবেন, আবার আরেক গ্রুপ এসে ঢুকবে। সো প্রতি বছর সাধারণত মঙ্গলবার আখিরি মোনাজাত হয়, কিন্তু এই বছর এই অস্বাভাবিক সময়ের জন্য আখিরি মোনাজাত এই কোভিড নাইন্টিনের জন্য, যেহেতু ওরস শরীফ এবার আট দিন ব্যাপী হচ্ছে, আখিরি মোনাজাত আট দিন ধরেই হবে। প্রতিদিন ফজর নামাজের পরে একই নিয়ম অনুযায়ী যেটা মঙ্গলবারে সাধারণত হতো সেটা প্রতিদিন ওরস শরীফ শুক্রবার থেকে শুরু করে পরবর্তী শুক্রবার পর্যন্ত প্রতিদিন আখিরি মোনাজাত হবে একই নিয়মে। এবং যারা আগের দিন আসবেন এবং পরের দিন বিদায় হবেন এক রাত থেকে, তারা ওই আখিরি মোনাজাত হওয়ার পর তবারক খেয়ে পীর কেবলাজান হুজুরের কদমে দয়া ভিক্ষা চেয়ে একই নিয়মে সেই নিয়মে হুজুর কেবলার শিখানো নিয়মে দুরূদ শরীফ পড়ে আবার যার যার বাড়ি দরবার শরীফ থেকে বিদায় নিয়ে যাবেন। তো এই নিয়মে আট দিন ব্যাপী ওরস শরীফ হবে এবং প্রতিদিন সকালে একই নিয়মে আখিরি মোনাজাত হবে। এটা কোনো পার্টিকুলার একদিনে আখিরি মোনাজাত হবে না। সো ডেলি যারা আসবেন তারা ওই দিনের জন্য আখিরি মোনাজাত অ্যাটেন্ড করে আবার বিদায় হবেন। আমি ডেটগুলো আবার বলছি, আপনারা মন দিয়ে আবার শুনেন। ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ শুক্রবার জুম্মার পর রজা শরীফ জিয়ারত করে ওরস শরীফ শুরু হবে। উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ শুক্রবার জুম্মার নামাজ পড়ে রজা শরীফ জিয়ারত করার পর সন্ধ্যার দিকে আনুষ্ঠানিকতা ওরস শরীফের শেষ হবে। তা আপনারা এই ব্যাপারে প্রস্তুত হন, আমাদের সময় খুবই কম। সকল জাকের ভাই বোনরা ঐক্যবদ্ধ হয়ে বিশ্ব ওরস শরীফ দুই হাজার মহাপবিত্র ওরস শরীফ দুই হাজার একুশ সালের জন্য প্রস্তুত হন এবং পীর কেবলাজানের ওরস শরীফ স্বতঃস্ফূর্তভাবে কিভাবে ঐক্যবদ্ধ থাকে, একসাথে এক মহব্বতের ধ্যান খেয়াল একদিকে দিয়ে কিভাবে ওরস শরীফ বাস্তবায়ন করা যায় তার জন্য আপনারা প্রস্তুত হন। এবং যেটা হুকুম হয়েছে আপনাদের মিয়া ভাইজানের কাছ থেকে যে ওরস শরীফে আট দিন ব্যাপী সবার থাকতে হবে না, যখন যে বিভাগকে বলা হবে আমরা চিঠি ইস্যু করব এবং একদিনের জন্য হলেও ওরস শরীফ একদিন অ্যাটেন্ড করে চলে যাবেন, সবার টানা থাকতে হবে এমন কোনো কথা নাই। এই কারণেই, because সাধারণ সময় চার দিন ওরস শরীফ করার নিয়ম। এই বছরের জন্য মিয়া ভাইজান দাদা হুজুরের কাছে, আমার দাদা হুজুরের কাছে, পীর কেবলাজান হুজুরের কাছে দয়া চাইছেন যে ওরস শরীফের আমল একদিন রাত এসে যারা থাকবে তারা যাতে খাজা বাবার ওরস শরীফের কবুলের খাতায় পড়ে এবং কবুল দাদা হুজুর যাতে তাদেরকে ওরস শরীফ কবুল করে সেটার জন্য দয়া চেয়েছেন এবং সেটাই হবে। তা আপনারা একদিন করে ওরস শরীফ এসে অ্যাটেন্ড করবেন, তবে ব্যাপক প্রস্তুতি নেন। ওরস শরীফ মিস দেওয়া ঠিক না। পীর কেবলাজান হুজুরের ওরস শরীফ দুই হাজার একুশ সাল, এই বছর খাজা বাবার ওরস শরীফ বিশ বছর পূর্তি হইল দুই হাজার এক সালের থেকে শুরু করলে, তো দুই হাজার দুই সাল থেকে আনুষ্ঠানিকভাবে, তাই তো দুই হাজার দুই সাল থেকে শুরু শুরু করে পীর কেবলাজান হুজুরের ওরস শরীফ যদি ধরি তাহলে আমাদের বিশ বছর এবার কমপ্লিট হয়। তো সেই হিসাবে মহা ধুমধামের সাথে ওরস শরীফ অ্যাটেন্ড করবেন। আমাদের জাকেরানদের উপরে নিয়ম যে প্রতি মাসে দরবার শরীফে যাতে আসা হয়, না পারলে প্রতি তিন মাসে যাতে একজন জাকের তার পীরের বাড়ি আসে, এটা হুজুর কেবলার কথা। তা না পারলে প্রতি ছয় মাসে যাতে একবার হইলেও একজন জাকের ভাই বা জাকের বোন তার পীরের বাড়ি আসে। আর একান্ত না পারতে ওরস শরীফ যাতে কোনো জাকের ভাই বোন পারতে কাজা না করে। তো এই একদিনের জন্য হলেও ওরস শরীফে তবারক খেয়ে যাবেন, একদিনের জন্য হলেও পীর কেবলাজান হুজুরের রওজা শরীফ জিয়ারত করে যাবেন এবং এক রাত হলেও আহ এবাদত বন্দিগি করে যাবেন দরবার শরীফে। এতে সারাটা বছর আমি বিশ্বাস করি আমার দাদা হুজুরের দয়ায় ভালো।